বহু কষ্ট করে বউ বন্ধক তুলে গেলেন।
আচ্ছা চাচা, আপনি কত টাকা রাখবেন?
ঢাকা? আমি তো ঢাকা যাব না বাবা।
মনে আর কি বলে সান্ত্বনা দেবো আব্বা, আমার টাকা গেল, বউ গেল, আলোর বাংলা আমার সব ছিল।
হ্যাঁ আসুন, আর করবেন না দেরি, আলোর বাংলায় টাকা রাখুন তাড়াতাড়ি।
টাকা রাখবেন আলোর বাংলায়, এক মাসে টাকা দ্বিগুণ হবে।
করতে পারবেন বাড়ি, করতে পারবেন গাড়ি, করতে পারবেন ঘরের বউ। এই সুযোগ হাতছাড়া করবেন না কেউ।
আপনি কি সর্বশান্ত হতে চান? আজই আলোর বাংলায় টাকা রেখে যান।
এই কি ভুলভাল বকছিস তুই? আমার ব্যবসা কি লাল বাজার জ্বালাবো নাকি তুই?
স্যার ভুল করে সত্যি কথা বাড়াই গেছে।
বাহিরে লেখা দেখলাম আলোর বাংলা, টাকা রাখলে আর বের হয় না।
ঠিকই দেখেছেন চাচা, টাকা রাখলে আর বেরোয় না।
এই তুই একটু বেশি বলিস কেন? আচ্ছা দাদা বসেন আপনি কি আসলে এই বলতে যাচ্ছে যে টাকা রাখলে টাকা দ্বিগুণ না হয় আর বের হয় না। আচ্ছা দাদা, আপনি কত টাকা রাখবেন?
ঢাকা? আমি তো ঢাকা যাব না বাবা, আমি টাকা রাখবো। ঢাকালা চাচা, ঢাকালা টাকা, কত টাকা রাখবেন সে কথা বলিচ্ছি।
এলো বাবা, 2 লাখ টাকা রাখবো আমি।
এত টাকা রাখে কি করবেন চাচা? আপনি তো কয়দিন পর মরে যাবেন। এই টাকা লেজা বাদ যা খানগা।
এই তুই কি আমার ব্যবসা লাল বাতি চালাবো নাকি? চাচা এখনো জোয়ান তাগড়ে আছে, চাচা সমস্যা নাই। আপনি টাকা রেখে গেলেন, আপনি দ্বিগুণ দিতে চাইছিলাম, আপনার জন্য চার গুণ। আপনি বয়স্ক মানুষ, এক মাস পরে আমার সাথে যোগাযোগ করবেন।
ভাই, আমার টাকাগুলো রাখেন।
চাচা, এগুলা টাকা পাইলেন কোনটে?
আমি যে চাকরি করি এই টাকাগুলোই তো দেয়।
আপনি কি এমন চাকরি করেন?
আমি তো রাস্তায় রাস্তায় ভিক্ষা করি।
আমরা তো এগুলা টাকা লিই না।
এই তুই কি বেশি বুঝিস? যেটা বাবু শিখে। আচ্ছা আপনি টাকা রাখা দেন, এক মাস পর আপনার টাকা দ্বিগুণ হয়ে যাবে। আপনি এক মাস পরে আমার সাথে দেখা করবেন।
স্যার আমার 5 লক্ষ টাকা দেন।
এত টাকা তুমি পাইলে কোটে?
স্যার ওই কথা শুনেন না স্যার, বহু কষ্ট করে বউ বন্ধক তুলে গেলেন।
মানুষের কাছে বন্ধক থাকার কি দরকার আসলো? আমার কাছে তুলে তো হলো নি। এক মাস পর টাকা বেশি ধরেনি, বাচ্চা সহ বউ ফেরত দিল।
পাগল কি বলিস, এক মাসে কি বাচ্চা হবে রে?
এক কথা।
আপনি যখন বউ বন্ধক থেকে টাকা নিয়েছেন, আপনার জন্য বেশি টাকা রাখা হবে। আপনি 5 লাখ টাকা দিয়ে গেলেন, আপনাকে 10 লাখ টাকা দেওয়া হবে।
টাকা তো মেলা হইল কিন্তু টাকার ব্যবস্থা।
স্যার, এভাবে যাবেন না এভাবে যাবেন?
এই পাগল, এইভাবে যাওয়া লাগবে, এভাবে গেলে তো ধরা পড়ে যাবো।
আমি কালকে টিকিট কাটবো।
স্যার, আমার টাকাটা রাখেন।
আমার তো সব ব্যাংক অ্যাকাউন্ট এখন সব লোড হয়ে গেছে, আমরা তো টাকা নিতে পারবো না।
স্যার, টাকাগুলো অনেক কষ্টের, টাকাগুলো নেন। স্যার, সবার টাকাই তো নাই, টাকাও।
আচ্ছা, আপনি যখন এত অনুরোধ করছেন, আপনার টাকা আমার কাছে রাখলাম, আপনি এক মাস পর দেখা করবেন। আপনার অনেক কষ্টের টাকা, এই জন্য আপনাকে 5 গুণ করে দেওয়া হবে।
কান্দিস না বাবা, কান্দিস না। টাকা গেছে, বউ গেছে, সব পাওয়া যাবে বাবা, আর কান্দিস না বাবা বাবা।
মনে আর কি বলে সান্ত্বনা দেবো আব্বা, আমার টাকা গেল, বউ গেল, আলোর বাংলা আমার সব ছিল।
তুই একটু শান্ত হ বাবা, বউ এনে দেবো, টাকাও এনে দেবো, তুই কোনো চিন্তা করিস না বাবা আমার।
কে রে বা, তোমরা কান্দিচ্ছেন কেন? আজকে তো আলোর বাংলা টাকা ডবল দেওয়ার কথা, আজকে তো আনন্দের দিন।
আলোর বাংলা টাকা মারা পালা চলে গেছে।
কি, আমার টাকা ডবল হয়ে গেছে?
আরে ঠসা চাচা, টাকা ডবল হয়নি, টাকা লিয়ে পালাইয়া চলে গেছে।
কি?
সারাদিন ভিক্ষা করে আলোর বাংলার টাকা রাখলো আর আলোর বাংলা আমার গায়ে মারতে চলে গেল।
কথায় আছে, অতি লোভে তাঁতি নষ্ট। অল্প কিছু টাকা লাভের আশায় এরকম অনিরাপদ জায়গায় টাকা রাখলে এরকমই পরিস্থিতি হয়।
আপনারা সচেতন হবেন এবং অন্যকেও সচেতন করতে সাহায্য করবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।